এবং পরিবর্ধনের মাধ্যমে সেগুলো কিন্তু বর্তমানে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে নাহার ডেইরি, এবং আসার সঙ্গে সঙ্গে আমরা আমরা দেখা পেয়েছি এই নাহার ডেইরির যে কর্ম
ধরেন এখন পর্যন্ত পনেরোশোর মতো হচ্ছে আপনার সামনে বাচ্চা দিবে এবং
সামনে বাচ্চা দিবে, একটু ও সবিস্তারে বলতেন সেটা কিভাবে কি করে।
আসলে একজন অটো পোস্টিং হচ্ছে ওইখানে, যেটা হচ্ছে যে এটা আসলে ব্যবহার না করলে এটা মানে আমরা প্রতিবার মানে প্রতি বারো আসেন চলেন আমরা এখন দেখি আমরা কিভাবে মিল যখন গরুগুলো ওখান থেকে শুরু হবে এই এই পার্টটা দিয়ে আপনার খাওয়ার হতে হতে যাবে।
হুম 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 তার মানে দুই ক্যালকুলেট করা যে বারো দিনই লাগবে। আচ্ছা আচ্ছা, একটু ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে এই যে গরুগুলো এদিক দিয়ে আসলো।
গর্ব স্মার্ট বাংলাদেশ এই প্রতি পৌর আওয়ামী লীগের সভাপতি মহোদয়, অনুষ্ঠানে উপস্থিত অফিসার গোপালগঞ্জ মহোদয়, অনুষ্ঠান বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব প্রকাশ কুমার দা, ভাই ও বোনেরা, শুভ সকাল। আমাদের অনুষ্ঠান শুরু করব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানে শুরু করার জন্য
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
উপস্থিত আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশ লিটার চল্লিশ লিটার দুধের গাভী দেখছি, এটা আমাদের জাতির পিতার হাত ধরে।
সম্মানিত সভাপতি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন প্রাণী সম্পদ।
Veterinary officer, Gopalganj veterinary hospital.
টুঙ্গিপাড়ার সুনাম অর্জন করে, তাহলে সমস্ত।
ডেইরি পিজি আছে আমাদের, আর একটা হলো চরপাটলা ডেইরি পিজি, ডেইরি খামারিদের এই মিল্কিং। বিশ্বাস মোহাম্মদ মাহমুদ হক।
জাতীয় সেবা সপ্তাহ।
হচ্ছে আন্তরিকতা, নিষ্ঠা এবং পরিশ্রম করার মানসিকতা। এই তিনটা জিনিস যদি আমার মধ্যে থাকে তাহলে জীবনে আমার সফল। এতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শারীরিক এবং মানসিক বিকাশে কোনো ধরনের প্রতিবন্ধকতার।